গাজীপুরের সাহসী সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে রাজধানীর মিরপুর ইসিবি চত্বরে মানববন্ধন করেছে দৈনিক জনজাগরণ পরিবার।
চাঁদাবাজি চলে এগুলো নিউজ পরিবেশন করি,
মানববন্ধনে বক্তারা বলেন,
অন্যায় খরচ চলে এগুলো নিউজ পরিবেশন করি, নৃশংসভাবে হত্যার শিকার হতে হয়। তো আমরা একটা দাবি জানাই সরকারের কাছে যে সাংবাদিকদের জন্য একটা সুরক্ষা আইন করা খুবই জরুরি এবং এই আইনের ভিতর অবশ্যই যেভাবে সুরক্ষা রেখে সংবাদগুলো কালেকশন এবং পরিবেশন করতে পারে সাংবাদিকরা, সেদিকে আপনাদের অবশ্যই নজর দিতে হবে।
অকালে হারিয়ে যেতে না হয় সেই আশাবাদ ব্যক্ত করছি এবং দৈনিক জনজাগরণের পক্ষ থেকে তুহিনের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি, তুহিনের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং সকল কলম যোদ্ধাদের জন্য ইতিপূর্বে আমার সম্পাদক সাহেব বলেছেন, আমরা সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি যেন একটি সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করে সেটি বাস্তবায়ন করা হয় এবং সাংবাদিকদেরকে সুরক্ষা প্রদান করা হয়।
তার যে খুনের দুর্দান্তভাবে খুন হয়েছেন এবং একই সাথে আরেকজন সাংবাদিককে ইট দিয়ে এবং তেতরে দিয়েছেন, যে রক্তাক্ত করে রেখেছেন, সেটি আমাদের জন্য খুব একটা দুঃখজনক। এই আঘাত শুধু সাংবাদিকদের জন্য নয়, সাংবাদিকতা এমন একটা জিনিস সত্যের জন্য লড়ে, শুধু জনগণের জন্য, মানুষের জন্য, ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, সবকিছুর মধ্যেই সাংবাদিকরা লড়ে এবং আপনারা সকল সহযোগিতা পান। আজ জনগণ কিসের সহযোগিতা পায়? মুহূর্তের মাধ্যমে যে ঘটনা ঘটে সেটা মিডিয়াতে প্রচার হয়ে যায়, আপনারা মুহূর্তের মাধ্যমে ঘরে বসেই জানতে পারেন। সেটা কিসের জন্য? শুধু সাংবাদিকদের জন্য। এত কিছু পাওয়ার পরেও আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন এবং একজন অহেতুক মানুষকে যদি এক চাঁদাবাজরা আঘাত করে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, এটা দেখা যাবে না। আপনাদেরকে হাতিয়ার তুলে নিতে হবে, আপনাদেরকে দাঁড়াইতে হবে, আপনারা সাহসিক যোগাইতে হবে, আপনারা সকল সাংবাদিক এবং সাধারণ জনগণের পাশে দাঁড়াইতে হবে, যাতে করে একজন লোকও যেন কোনো অন্যায় চাঁদাবাজির হাতে জীবন না দিতে হয়। আজ আমরা তুহিনের যে আঘাত পেয়েছি, শুধু তুহিনের জন্য নয়, আমাদের জন্য একটা বিরাট রিস্ক হয়ে দাঁড়ায়। আমরা কি এই সাংবাদিকতা করতে পারবো? আমরা কি আপনাদের পাশে দাঁড়াইতে পারবো? আমরা কি সকল সহযোগিতা করতে পারবো? এটা আমরা নিজেরাও জানতে পারি না। কিন্তু আপনারাও জানেন, এই সাংবাদিকতা এবং সকল মিডিয়া যদি একবার প্রচার না করে দেশ অধপতনের দিকে যাবে। এই দেশ একমাত্র সকল দিক দিয়ে আইনের সহযোগিতা এবং সকল জনগণের সহযোগিতা করে একমাত্র সাংবাদিকরা। এই মুহূর্তে একটি ঘটনা ঘটলে সারা বিশ্ব দেখতে পারেন। আপনাদেরকে সকল দিক।